আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ আয়োজনে। আজ আমরা এমন এক মহিয়সী নারীর জীবন কথা শুনব, যিনি শুধু ইসলামের ইতিহাসে নয়, সমগ্র মানবজাতির জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। তিনি হলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, জান্নাতের নারীদের সর্দার হযরত ফাতেমা আজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক আলোকবর্তিকা, যা আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়। চলুন আমরা সেই আলোকোজ্জ্বল পথে যাত্রা করি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়েছিল মক্কার এক অন্ধকারাচ্ছন্ন সময়ে, যখন আরবের বুকে অজ্ঞতা আর কুসংস্কারের রাজত্ব চলছিল। কিন্তু তার পরিবার ছিল আলোর মিনার। তিনি ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় কন্যা। শৈশব থেকেই তিনি দেখছিলেন কিভাবে তার পিতা মূর্তি পূজার ঘোর অন্ধকার থেকে মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করছেন। তিনি অনুভব করতেন তার পিতার প্রতি মক্কার কাফিরদের সীমাহীন অত্যাচার। ছোট্ট ফাতেমার জীবনে মায়ের প্রভাব ছিল অপরিসীম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিচক্ষণ, দানশীলা এবং দৃঢ়চেতা নারী। মায়ের সান্নিধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখেছিলেন ধৈর্য, সহমর্মিতা এবং আত্মত্যাগ। যখন কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, ছোট্ট ফাতেমা এসে তার পিতার চোখের পানি মুছে দিতেন, তাকে সান্ত্বনা দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটাই ভালোবাসতেন যে তিনি ফাতেমাকে দেখলেই দাঁড়িয়ে যেতেন এবং তার কপালে চুমু দিতেন। তিনি বলতেন, ফাতেমা আমার দেহের অংশ, যে তাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এই বাক্যটি প্রমাণ করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কত গভীর ছিল। নবুয়তের কঠিন পথ পাড়ি দিতে যখন মুসলমানেরা মদিনায় হিজরত করলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাদের সাথে ছিলেন। মদিনার জীবন ছিল মক্কার চেয়ে ভিন্ন, কিন্তু দারিদ্র্য আর কঠোরতা সেখানেও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হয়েও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভোগ বিলাসী জীবনযাপন করেননি, বরং তিনি ছিলেন সবরের এক প্রতিচ্ছবি। নিজের হাতে ঘরের সব কাজ করতেন, আটা পিষতেন, পানি আনতেন, আর সেই কঠোর পরিশ্রমে তার হাতে ফোসকা পড়ে যেত। মদিনায় এসে তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। তার পিতা যখন ধীরে ধীরে একটি নতুন ইসলামী সমাজ প্রতিষ্ঠা করছিলেন, সেই সময় তার বিবাহের প্রস্তাব আসে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের প্রস্তাব এসেছিল অনেক সাহাবীর কাছ থেকে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেছে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং প্রথম দিককার ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন অত্যন্ত সাহসী, জ্ঞানী এবং তাকওয়াবান পুরুষ। তাদের বিবাহ ছিল অত্যন্ত সাদামাটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোহরানা দেওয়ার মতো তেমন কিছুই ছিল না। তিনি তার বর্মটি বিক্রি করে সেই অর্থ দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তাদের জন্য কিছু আসবাবপত্র তৈরি করে দিয়েছিলেন, যার মধ্যে ছিল একটি পশমের বিছানা, চামড়ার বালিশ, একটি পানি রাখার মশক এবং দুটি মাটির পাত্র। এই বিবাহ আমাদের শেখায় যে বিবাহের মূল উদ্দেশ্য হল তাকওয়া ও সরলতা, ধন সম্পদ বা জাঁকজমক নয়। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামীর সাথে একটি ছোট ঘরে নতুন জীবন শুরু করলেন। তাদের ভালোবাসা ছিল গভীর শ্রদ্ধা ও তাকওয়ার উপর ভিত্তি করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল ভালোবাসার এক শান্ত নীড়, যেখানে অভাব ছিল কিন্তু সুখের অভাব ছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু তার স্বামীর জন্য ছিলেন একজন আদর্শ স্ত্রী। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলাহকে মানসিকভাবে সমর্থন করতেন, তার কাজে সাহায্য করতেন এবং তার সকল ভালো মন্দের সঙ্গী ছিলেন। অন্যদিকে তিনি ছিলেন সন্তানদের জন্য এক আদর্শ জননী। হাসান, হুসাইন, জয়নব ও উম্মে কুলসুম এই চার সন্তানকে তিনি ইসলামের শিক্ষায় বড় করে তুলেছিলেন। তার জীবনে দারিদ্র্য ছিল নিত্য সঙ্গী। অনেক সময় এমন হতো যে ঘরে খাবার থাকতো না, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু কখনো অভিযোগ করতেন না, তিনি বরং আল্লাহর শুকরিয়া আদায় করতেন। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু দেখলেন যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু এত কাজ করেন যে তার হাতে ব্যথা হয়ে গেছে, আটা পেশার ফলে তার হাতে ফোড়া পড়ে গেছে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দাসী চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাসীর বদলে একটি বিশেষ জিকির শিখিয়ে দিলেন। তা হলো ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। এই জিকির দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে তাদের পরিশ্রমের ক্লান্তি থেকে মুক্তি দেবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু এই উপদেশ অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করলেন। এই ঘটনা প্রমাণ করে জাগতিক আরামের চেয়ে আধ্যাত্মিক প্রশান্তি তার কাছে কত বেশি মূল্যবান ছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু শুধু একজন আদর্শ স্ত্রী ও মাই ছিলেন না, তিনি ছিলেন ইসলামের একজন নীরব সেবিকা। তিনি দেখেছেন তার পিতা কিভাবে কুফরের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, দেখেছেন উহুদ যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জখম হওয়া, আর তিনি নিজ হাতে সেই জখমের রক্ত পরিষ্কার করেছেন। তিনি সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছেন, তাকে সাহস জুগিয়েছেন। তার ধৈর্য ও ত্যাগ ছিল অতুলনীয়। তার জীবন থেকে আমরা শিখি কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও দৃঢ় থাকা যায়, কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া যায়। তার আত্মত্যাগ শুধু নিজের পরিবারের জন্যই ছিল না, ছিল সমগ্র মুসলিম উম্মার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত ছিল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার জীবনের সবচেয়ে বড় আঘাত। তিনি তার পিতার জন্য এতটাই শোকাচ্ছন্ন হয়েছিলেন যে তার জীবন যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের পূর্বে ফাতেমাকে ডেকে বলেছিলেন যে তিনিই তার পরিবারের মধ্যে সর্বপ্রথম তার সাথে মিলিত হবেন। এই কথাটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে কিছুটা সান্ত্বনা দিয়েছিলেন, কিন্তু পিতার বিচ্ছেদের বেদনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের মাত্র ছয় মাস পরেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে যান। তিনি ছিলেন মাত্র আঠারো বছর বয়সে যখন তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যু ছিল মুসলিম উম্মার জন্য এক বিশাল ক্ষতি। তিনি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে ইসলামের সেবা করে গেছেন নীরবে নিভৃতে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার জীবনের আদর্শ আজও আমাদের মধ্যে উজ্জ্বল হয়ে আছে। তার কাছ থেকে আমরা অসংখ্য শিক্ষা পাই। পিতামাতার প্রতি অকৃত্রিম ভালোবাসা ও সেবা। তিনি ছিলেন তার পিতার প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ, স্বামীর প্রতি আনুগত্য ও সহযোগিতা। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলাহের জন্য ছিলেন এক আদর্শ জীবন সঙ্গিনী। সন্তানদের উত্তম প্রতিপালন। তার সন্তানেরা ইসলামের বিশ্বের শ্রেষ্ঠ সন্তানদের অন্যতম ছিলেন। ধৈর্য ও সহনশীলতা। দারিদ্র্য ও প্রতিকূলতার মাঝেও তিনি ছিলেন ধৈর্যশীলা। সরল জীবনযাপন।
তিনি বিলাসবহুল জীবন প্রত্যাখ্যান করে সাদামাটা জীবন বেছে নিয়েছিলেন। আল্লাহর উপর গভীর আস্থা ও তাকওয়া, তার প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি ছিল প্রধান। আত্মত্যাগ ও বিনয়, তিনি কখনো নিজের জন্য কিছু চাননি, বরং ইসলামের জন্য আত্মত্যাগ করেছেন। প্রিয় দর্শক, হযরত ফাতেমা আজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলার জীবন ছিল এক অসাধারণ গল্প, এমন এক গল্প যা যুগে যুগে নারীদের জন্য, পুরুষদের জন্য, সমগ্র মানবজাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তার বিনয়, তার ধৈর্য, তার ভালোবাসা, তার আত্মত্যাগ, এসব কিছু আমাদের শেখায় কিভাবে একটি অর্থপূর্ণ জীবনযাপন করা যায়। আমরা যেন তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ফাতেমা আজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলার আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।